নমস্কার বন্ধুরা, আমার বাড়িতে আজকে একটু ঘুগনি করছি মটন কিমা দিয়ে। অ্যাকচুয়াল মটন কিমা না, মানে মটনের ছোট ছোট টুকরো। আমরা প্রায় বাড়িতে যখন মটন আনি তো অনেক সময় মটনের দেখা যায় খুব ছোট ছোট টুকরোগুলো মানে বেশি ছোট হয়ে গেছে, তো আমি সবসময় সেইগুলোকে একটু আলাদা করে রেখে দিই। তো এরকম ছোটোখাটো রান্নাগুলোতে এগুলোতে দিয়ে দিই। তো সেরকমই এই মটনকে আপনারা কেউ চাইলে মটন কিমা বাজার থেকে কিনে এনেও করতে পারেন বা এরকম ছোট টুকরোগুলো দিয়েও করতে পারেন। তো চলুন আমি কিভাবে এই মটন কিমা দিয়ে ঘুগনিটা করছি আপনাদের সাথে সেটাই শেয়ার। এখানে আমি মটর আগে দিন ভিজিয়ে রেখেছিলাম, তো ভেজানো মটর আছে, ভালো করে ধুয়ে এটা ভিজিয়ে আমি জাস্ট জলটার থেকে ঝরিয়ে রেখেছি, কোনো জল নেই। লাগছে একটু কাঁচা পেঁয়াজ কুচি, আছে মটন। আপনাদের মটন যেটা বললাম এটা একদম দোকান থেকে সেইভাবে কিমা করা না, এরকম ছোটো ছোটো টুকরো। আমার বাড়িতে যদিও মটন দিয়ে ঘুগনি করলে এটাই খেতে ভালোবাসে যে এই যে এরকম ধরনের বড় বড় টুকরো থাকবে, একটু মুখে বাঁধবে কিন্তু খুব বেশি বড় হবে না। আছে আদা রসুনের পেস্ট, নুন, কাঁচা লঙ্কার কুচি, আছে টমেটো কুচি আর বেসিক কয়েকটা গুঁড়ো মশলা। আমি এই ঘুগনিটা খুব তাড়াতাড়ি এই কীভাবে করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তার জন্য আমি প্রথমে মটনটাকে সেদ্ধ করে নিচ্ছি। জাস্ট দুটো সিটি দিয়ে একটু জল দিয়ে সিটি দিয়ে নামিয়ে নেবো। খুব বেশি জল দেবো না, সামান্য একটু জল দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে দেবো। এই যে মটনের টুকরোগুলোকে এইভাবে সিটি দিয়ে আমি নামিয়ে রেখেছি। এখানে কিন্তু কোনো আপনারা দেখেছেন কোনো নুন টুন কিচ্ছু দিইনি, জাস্ট একটু সেদ্ধ করে নিলাম। এবার এই কুকারটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মটরটা। এবার এই মটরের মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প, জাস্ট সামান্য এক চামচ মতন দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে আমি জল দিয়ে এই মটরটাকে সেদ্ধ হতে দেবো। তো আমি এখানে 4-5টা সিটি দিচ্ছি। এই যে আমি মটরটা সেদ্ধ করে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে গেছে। কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি। আমি এখানে একটা কথা বলছি বন্ধুরা, আমি বাড়িতে একটু চিকেন সালামি এনেছিলাম, তো আমার ছেলে এখন একটুখানি খাবে বলছে, তো আমি এই তেলটার মধ্যে চিকেন সালামিটা আমি ফ্রাই করে নিচ্ছি। তো তারপরে আমি এই তেলেই রান্নাটা করব। বন্ধুরা, আপনারা কারা কারা স্ন্যাক্স হিসাবে এরকম বাড়িতে এগুলো খান একটু কমেন্টস করে জানাবেন। আমি বাড়িতে বানাই না, এটা কিনেই নিয়ে আসা হয় চিকেন সালামি। তো খুব বেশি আনি না আমাদের ঠিকই, তবে মাঝে সাঝে এটা নিয়ে আসি।
এই যে বন্ধুরা, যারা মনে করছেন সালামি আপনারা বাড়িতে কেনেননি, মানে কেনাগুলো বাড়িতে এনে এইভাবে ফ্রাই করেননি, যে গুটিয়ে এরকম বাটি টাইপের হয়ে যাচ্ছে, তো একটু ঠান্ডা হয়ে গেলেই এটা ঠিক হয়ে যায়। এই যে দেখুন প্লেটের মধ্যে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে বন্ধুরা, আমি এই সালামিটা ভেজে নিলাম। এবার এই তেলেই আমি বাকি রান্নাটা করব। এই যে চিকেন সালামি জাস্ট হালকা একটু তেলে এপিট ওপিট করে ফ্রাই করে নিই। এবার বন্ধুরা, আমি ঘুগনিটা রান্না করছি, তো ওটা দেখাচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভাজবো। ওই যে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার এই মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। আমি একটু লবণ দিচ্ছি যাতে না ছেটে, আর পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচিটা। বন্ধুরা, আপনাদেরকে আমি গুঁড়ো মশলাটা আগে দেখাইনি, তো গুঁড়ো মশলা বেসিক কিছু গুঁড়ো মশলা, ওগুলো আপনারা দেখুন আমি কি কি দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা একটু নরম হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি এতে হলুদ গুঁড়ো। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখানে হাফ চা চামচের একটু বেশি জিরের গুঁড়ো আর 1 চা চামচ ভর্তি ধনের গুঁড়ো, মানে ধনেটা বেশি জিরেটা কম। আর ঝালটা যার যার পরিমাণ মতন দেবেন। এই সবটাই আমি ঢেলে দিচ্ছি। আমি একটু জল দিচ্ছি জাস্ট মশলাটা কষাবার জন্য। ঝালটা যার যার পরিমাণ মতন দিলে, এই লঙ্কার গুঁড়োটা কেউ চাইলে স্কিপ করে দেবেন, গোলমরিচ আর কাঁচা লঙ্কাটা বাড়িয়ে দেবেন। মশলাটা কষা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। মটর যখন সেদ্ধ করেছি তাতে একটু নুন দেওয়াই ছিল, দিয়েই সেদ্ধ করেছি দেখেছেন, তো আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এই মটন, যেটা মটনের টুকরোটা সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো যাতে কড়াইতে লেগে না যায়। আঁচটা মিডিয়াম করে দিলাম। এই যে মশলাটা কষে তেল ছেড়ে দিয়েছে। এবার মটনের যে টুকরোগুলো আমার 70 to 80% সেদ্ধ করা আছে, তো আমি জাস্ট আরেকটু সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিয়ে আমি ঢেকে বসিয়ে রাখবো। আঁচ মিডিয়াম আছে, ব্যাস এইটুকুই জল দেবো জাস্ট। এবার এটাকে আমি ঢেকে একটু রান্না হতে দেবো।
এই যে বন্ধুরা, মটনের টুকরোটা বা কিমাটা এটা খুব ভালো করে কষে গিয়েছে। এবার আমি যে এই মটরটা এবার এতে দিয়ে দেবো। এই যে খুব বেশি গলে যায়নি, আবার শক্তও নেই। যারা আরও বেশি মানে ঘুগনিটা নরম পছন্দ করেন তারা আর একটু গলিয়ে নেবেন। আমি মটরটা যখন ঢাললাম আপনারা দেখেছেন জল কতটুকু আছে, জল কিছুই ছিল না, জাস্ট হাফ হাতা হয়তো হবে এরকম জল ছিল। এই যে জলটা দিয়েই আমি এটা কষিয়ে নিলাম। আমি এবার এতে জল দিচ্ছি। আমি যে মটরটা সেদ্ধ করেছি কুকারে, তাতে কয়েকটা ছিল মটর, তো এটার মধ্যেই জল দিয়ে সেই জলটাই আমি দিয়ে দিলাম। তো এটাকে আমি ঢেকে রাখছি জাস্ট 2-4 মিনিটের জন্য, আমি তারপরে আবার দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি একটু সময় ঢেকে রেখেছিলাম। এটা সুন্দর গ্রেভিটা খুব বেশি নেই, এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। আর বাকি যেটুকু আছে সেটুকু আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু এটা একটু টক মিষ্টি হবে, আর একটা মটর মানেই ডালের জিনিস, তো সেখানে একটু মিষ্টি দেবো আমি অল্প। এখানে আমি হাফ চা চামচ মতন একটু চিনি দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এই তেঁতুলের কাঠ। তেঁতুল আমি কাঠ বার করে রেখেছিলাম, একটু পাতলা হয়ে গেছে, আপনারা যেভাবে পারেন বা এইভাবে একটু জল দিয়ে এভাবে কাঠ বার করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। তো আমি এটা অল্পই দিচ্ছি, কেন যেহেতু অনেকটাই টমেটো দেওয়া আছে, তো আমি এটা চেক করে দেখে দরকার হলে একটু গাদ দেবো, তবে আমার মনে হচ্ছে না একটু দরকার হবে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা, হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার মটন কিমা দিয়ে ঘুগনি আমার রেডি। তো আমি এই যে এইভাবে রেখেছি এতটা, তো এটা যখন ঠান্ডা হবে এটা আরেকটু জমে যাবে। কেউ চাইলে আরও, যদি অনেকেই একটু পাতলা মনে একটু হালকা পাতলা পছন্দ করেন, তো চাইলে একটু জল জল রেখে দেবেন, বা কেউ একদমই শুকনো চাইলে এটাকে আরও টানিয়ে নেবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা আমার আরও রেসিপি দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় এইভাবে থাকার জন্য। এবার আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি গ্যাস বন্ধ করে দিলাম।